এবং নিয়ে কিন্তু তারা বন গভীর জঙ্গলে ছেড়ে দেবেন, এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
চিকিৎসার পর এই মুহূর্তে হাতি হাতির পায়ে দড়ি বাঁধা হচ্ছে।
একটি জেসিবির পর কিন্তু আরেকটি জেসিবি ইতিমধ্যে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে।
দু দুটি দু দুটি জেসিবি দিয়ে
দু দুটি কিন্তু জেসিবি দিয়ে এখন হাতিকে উদ্ধার চেষ্টা চলছে।
হাতির পিঠে চড়ে হাতিকে
সেই চিত্র আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
হাতির পায়ে দড়ি বেঁধে হাতির পায়ে দড়ি বেঁধে এই মুহূর্তে হাতিটিকে উদ্ধার করার চেষ্টা করছে বনকর্মীরা। এরপর আমরা বন দপ্তর যেটা সূত্রে যেটা জানতে পারছি, এটিকে চিকিৎসা করার পর সুস্থ করে তাকে ফের বনে ছেড়ে দেওয়া হবে। আজ সকাল থেকেই মাথাভাঙা দুই ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েত এলাকার বারো মাইল এলাকায় একটি ভুট্টা ক্ষেতের মধ্যে লুকিয়েছিল এই বন্য হাতিটি, যেটা প্রাথমিকভাবে অনুমান যে খাবারের খোঁজেই দলছুট হয়ে তোরসা নদী পেরিয়ে লোকালয়ে কিন্তু প্রবেশ করে এই হাতিটি। সকাল থেকে দীর্ঘক্ষণ ভুট্টা খেতে বারো মাইল এলাকায় থাকার পর বনকর্মীরা ট্যাঙ্গুলাইজ দুটি ঘুমপাড়ানি গুলি করলে সেখান থেকে ছুটে পালিয়ে আসে। পালিয়ে এসে এগারো মাইল সংলগ্ন যে পূর্ব খাটের বাড়ি রয়েছে সেখানে একটি আলু ক্ষেতের মধ্যে তিনি দাঁড়িয়ে পড়ে। তারপরে বনকর্মীরা এই মুহূর্তে সেটিকে দড়ি দিয়ে বেঁধে জেসিবি দিয়ে উদ্ধারের কাজে লেগেছে। মাথাভাঙা দুই ব্লকের পাড়ডুবি গ্রাম পঞ্চায়েতের পূর্ব খাটের বাড়ি এলাকায় সে দলছুট হাতিটিকে উদ্ধার করছে বনকর্মীরা। হাতির পিঠে চড়ে হাতিটিকে দড়ি দিয়ে বেঁধে সেটিকে জেসিবি দিয়ে উদ্ধার করা উদ্ধার করছে। আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি মাথাভাঙা দুই ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি জেসিবির পর কিন্তু আরেকটি জেসিবি নিয়ে আসা হয়েছে এবং দুটি জেসিবি দিয়ে কিন্তু এই হাতিটিকে বাঁধার কাজ কিন্তু ইতিমধ্যে চলছে।
প্রচুর মানুষ প্রচুর মানুষ এই মুহূর্তে ভিড় জমিয়েছে সেই আলু ক্ষেত।
যদিও হাতি হাতিকে উদ্ধার করতে পারলেও কিন্তু আলু ক্ষেতের প্রচুর ক্ষয়ক্ষতি কিন্তু ইতিমধ্যেই হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আর দেখতেই পাচ্ছেন আলু খেতে
যেটা বন দপ্তর সূত্রে যেটা জানতে পারছি যে আবেদন করলে সেই ক্ষতিপূরণ দেওয়া হবে।
ইতিমধ্যেই কিন্তু হাতির পিঠে চড়ে হাতিটিকে বাঁধার কাজ চলছে। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
এই পম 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 দুই এই এই সুন্দর একটা ছবি তোলো, স্টিল স্টিল স্টিল।
আপনারা দেখতেই পাচ্ছেন দুটি জেসিবি দিয়ে কিন্তু হাতিটিকে ইতিমধ্যেই বাঁধার কাজ শুরু হয়েছে। তারপর হাতিটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে, এমনটা কিন্তু বন দপ্তর সূত্রে কিন্তু জানানো হয়ে জানতে পেরেছি আমরা। ইতিমধ্যেই আমরা সেই চিত্র তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্র মাথাভাঙার পূর্ব খাটের বাড়ি এলাকা থেকে।
সকাল থেকেই কিন্তু দলছুট একটি দাতাল কিন্তু ইতিমধ্যেই মাথাভাঙা দুই নং ব্লকের এগারো মাইল সংলগ্ন এলাকায় কিন্তু চলে আসে। মানসাই নদীর চরে কিন্তু থাকার পর হাতিটিকে গুলি করার পর হাতিটি এই মুহূর্তে বা এগারো মাইলের এগারো মাইলের কিন্তু পূর্ব খাটের বাড়ি এলাকায় এসেছে এবং এসে কিন্তু তারপর হাতিটি কিন্তু এখানে রয়েছে। তারপর হাতিটিকে কিন্তু এই মুহূর্তে আর দড়ি দিয়ে কিন্তু বাঁধার কাজ চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। আর সেই চিত্র কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে এখন তুলে ধরছি। আপনারা সেই চিত্রই কিন্তু দেখতে পাচ্ছেন মাথাভাঙার পূর্ব খাটের বাড়ি এলাকা থেকে।
তো সকাল থেকেই এই এলাকায় হাতির প্রবেশের খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘোকসাডাঙ্গা থানা পুলিশ এবং বন দপ্তরের তরফে এলাকায় মাইক যোগে প্রচার করে সতর্কতা করা সতর্ক করা হয় এলাকাবাসীকে। দীর্ঘক্ষণ হাতিটি বারো মাইল এলাকায় একটি মানসাই নদীর চর সংলগ্ন একটি ভুট্টো ভুট্টা খেতে অবস্থান করে। পরবর্তী সময়ে ড্রোন ড্রোন ক্যামেরা ব্যবহার করে বনকর্মীরা হাতির অবস্থান সুনিশ্চিত করে হাতিটিকে দুটি ঘুমপাড়ানি গুলি করে। গুলি খেয়ে ঘুমপাড়ানি গুলি খেয়ে সেখান থেকে পালিয়ে যায় হাতিটি। পরবর্তী সময়ে পূর্ব খাটিরবাড়ি এলাকার একটি আলু খেতে হাতিটি ধরা পড়ে বনকর্মীদের হাতে। বনকর্মীরা এই মুহূর্তে সেই হাতিটিকে উদ্ধার করছে, দড়ি দিয়ে বেঁধে, জেসিবি দিয়ে, দুটো জেসিবি দিয়ে হাতিটিকে দড়ি দিয়ে বাঁধার কাজ সম্পন্ন করেছে। সকাল থেকেই এলাকায় রয়েছে মাথাভাঙা বন দপ্তরের কর্মীদের পাশাপাশি জলদাপাড়া, কোচবিহার, মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক, মাথাভাঙা থানার আইসি, ঘোকসাডাঙ্গার ওসি সহ একাধিক পুলিশ কর্মী ও বনকর্মীরা ঘটনাস্থলে রয়েছে। তবে একটা ভালো খবর যে এর মধ্যেও ভালো খবর যে এই হাতি এলাকায় ঢুকে পড়ার ফলে আতঙ্ক ছড়ালেও কেউ হাতির হানায় আহত হয়নি। তবে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব খাটের বাড়ি এলাকায় হাতিটিকে উদ্ধার করা হচ্ছে, সেটি একটি আলু ক্ষেত। সেই আলু ক্ষেতের প্রচণ্ড ক্ষতি হয়েছে।
আবারও বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙার পূর্ব খাটের বাড়ি এলাকায়। মাথাভাঙা দুই নং ব্লকের বারো মাইলের পর কিন্তু এবার এগারো মাইলে সেই হাতিটি চলে এসেছে এবং তারপরেই কিন্তু হাতিটিকে উদ্ধারের কাজ চলছে। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকে হাতি এই দাতালটি কিন্তু লোকালয়ে চলে এলেও কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে ফসলের কিন্তু ক্ষতি হয়েছে। বন দপ্তরের নির্দেশ অনুযায়ী সঠিক নিয়ম মেনে যদি আবেদন করা হয় তারপর কিন্তু যাদের এই ফসল নষ্ট হয়েছে তাদের কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে বন দপ্তর থেকে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর বনকর্মী, পুলিশ কর্মী ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং দাতালটিকে কিন্তু উদ্ধার করার কাজ চালাচ্ছেন। ইতিমধ্যেই দড়ি দিয়ে কিন্তু হাতিটির পা কিন্তু বেঁধে ফেলা হয়েছে।
তারপরেই কিন্তু জেসিবির মাধ্যমে হাতিটিকে এখান থেকে তুলে
প্রাথমিক চিকিৎসা
প্রাথমিক চিকিৎসা করা হবে এবং প্রাথমিক চিকিৎসা করার পরে কিন্তু গভীর জঙ্গলে কিন্তু হাতিটিকে ছেড়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
গত দুদিন আগেই গত দুদিন আগেই মাথাভাঙা দুই ব্লকের বড় লতাপাতা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাইসনের আতঙ্ক ছড়ায়। তারপরেই আজ সকালবেলা এই এলাকায় লোকালয়ে হাতি চলে আসার ঘটনায় এলাকাবাসীর মধ্যে একটা ব্যাপক প্রশ্ন উঠছে যে বারবার কেন মাথাভাঙা দুই ব্লকে হাতি দলছুট হয়ে বনাঞ্চল থেকে বেরিয়ে আসছে, বন দপ্তর এক্ষেত্রে কি কি ভূমিকা গ্রহণ করছে? মাঝে মধ্যেই হাতি, বাইসন সমস্ত কিছু বেরিয়ে আসছে মাথাভাঙা দুই ব্লকে। তোরসা নদী পেরিয়ে খাবারের খোঁজেই কি এই দলছুট হয়ে হাতি বাইসন লোকালয়ে ঢুকে পড়ছে, এমনটা কিন্তু প্রশ্ন উঠছে।
হ্যালো, হ্যাঁ ধরছি ধরছি, হ্যাঁ হ্যাঁ, এগারো মাইল গেট, এগারো মাইল, এগারো মাইল। হ্যাঁ বানতেছে বানতেছে, হ্যাঁ গুলি করছে।
চলো এদিকে যাই, হাঁটতে হাঁটতে যাই,
বাড়ি দিয়ে।
চলো। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে সেই হাতি দেখার জন্য ছুটে এসেছে। বনকর্মী এবং পুলিশ কর্মীরা সেই ভিড় সামাল দিতে হিমশিম খাচ্ছে। এই সেই ব্যক্তি যিনি এই হাতিটিকে ট্যাঙ্গুলাইজ করেছে, দেখতে পাচ্ছেন।
অনেক করছে ভাই।
এই বাড়ির পেছনেই এটি আলু খোল, দরজাটা খোল, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এই ভিড় কমাও। এই দেখি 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 রে দেখি রে দেখি রে দেখি রে।
মানে।